মহান আল্লাহ দরবারে আমরা শুক্রিয়া আদায় করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ঢাকা সতেরো থেকে আমরা যে মনোনয়নপত্র দাখিল করেছিলাম আজকে যাচাই বাছাইয়ের সময় ছিল সেটা বৈধ বলে গৃহীত হয়েছে আমরা ঠিক একইভাবে আশা করি ইনশাআল্লাহ ঢাকা সতেরো জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে বিপুল ভোটে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে তারা বিপুল ভোটে নির্বাচিত করবে এবং আগামী নির্বাচনের পরে তিনি এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্র আবার ফিরিয়ে ইনশাল্লাহ আজকের শুধু এটাই বলতে চাই বাংলাদেশের যখনই সংকটে পড়েছে তখনই জিয়া পরিবার সামনে এসেছে সংকটে বিএনপির সামনে এসেছে এবং প্রত্যেকটি সংকটে সংকটের দায়িত্ব পালন করে উত্তরণ ঘটিয়েছে তা ঠিক তেমনিভাবে ভাবে আমরা আশা করি রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে যেমনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন বেগম খালেদা জিয়া যেমনি এই দেশে গণতন্ত্র পার্লামেন্টের ডেমোক্রেসি ফিরিয়ে দিয়েছিলেন আজকেও দীর্ঘ সতেরো বছর মানুষের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল যে স্বৈরাচার পাথরের মতো মানুষের বুকে চেপে বসে আছিল। আজকে সেই স্বৈরাচার বিদায় হয়েছে কিন্তু এখন পর্যন্ত কিন্তু গণতন্ত্র আমরা ফিরে পাই নাই তাই আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াবে এবং বাংলাদেশে আজকে যত যত সমস্যা আছে অর্থনৈতিক সমস্যা সমস্যাসহ আজকে বিভিন্ন যে সমস্যা সেই সমস্যাগুলো সমাধানকল্পে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী সরকার সেটাকে সুযোগ্যভাবে সেই দায়িত্ব পালন করবে আমরা দেশবাসীর কাছে দোয়াও চাই এবং ভোটও চাই এই দুটাই চাই দেশবাসীর কাছে আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই তারেক রহমানের জন্য দোয়া চাই এবং এই দেশটাকে গণতন্ত্রে ফিরে আনার জন্য আমরা ধানের শীষে ভোট চাই ধন্যবাদ আপনাদের